আশা করি সকলে ভালো আছো। আমি guidance coaching centre সায়েন্স বিভাগের শিক্ষক পার্থ স্যার। আজকে আমি এই ভিডিওতে আমাদের guidance coaching centre পক্ষ থেকে নেওয়া যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন চলছে তার তৃতীয় দিনের কিছু দৃশ্য তুলে ধরব। আজকে আমি একটি নতুন জিনিস তুলে ধরব। তার আগে দেখে নাও আজকে আমরা কিভাবে পরীক্ষা নিচ্ছি। তার আগে আমাদের হিমাংশু স্যার পরীক্ষা শুরুর সাথে সাথে উপস্থিত ও অনুপস্থিতের যে হার রয়েছে সেটা প্রেজেন্টের মাধ্যমে নির্ধারণ করে নিচ্ছে এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত রয়েছে তাদেরকে আমাদের যে টিউশন ফিজ বাকি রয়েছে তাদের সে সম্পর্কে অবগত করছে এবং যারা অনুপস্থিত রয়েছে তাদেরকে কিভাবে আমরা উপস্থিত করতে পারি বা তাদের গার্জেনের সাথে যোগাযোগ করে কিভাবে তারা পরীক্ষাগুলো যাতে দেয় তার ব্যবস্থা করতে পারে সে বিষয়ে আমাদের একটা আলোচনা করব আমরা, ঠিক আছে। আর এখন আমাদের পরীক্ষা চলছে আজকে ক্লাস ফাইভের সায়েন্স, সিক্সের জিওগ্রাফি, সেভেনের সংস্কৃত, এইটের সায়েন্স ও নাইনের লাইফ সায়েন্স। স্ক্রিনে যেটা আমি দিয়েছি না, এটাই হচ্ছে আমাদের পরীক্ষার রুটিন। এভাবে আমরা পরীক্ষার একটা রুটিন তৈরি করি এবং পরীক্ষার রুটিন তৈরি করার মাধ্যমে আমরা ছেলেমেয়েদের পরীক্ষা নিই। তো এখানে ছেলেমেয়েরা তাদের যে ফিস সে ডাউট সম্পর্কে হয়তো হিমাংশু স্যারের সাথে কথা বলছে। এখানেও যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তারা খুব মনোযোগ সহকারে পরীক্ষা দিচ্ছে এবং তাদের যে পরীক্ষাগুলো চলছে লাইফ সায়েন্স, সায়েন্স বা জিওগ্রাফি প্রত্যেকটিতেই কিন্তু স্কেল পেন্সিল কম্পাসের কাজ রয়েছে। তাই তারা তাদের নিজ নিজ যে স্কেল পেন্সিল কম্পাসগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকেই নিয়ে এসেছে। কারণ পরীক্ষা চলাকালীন ওদেরকে একটা নির্দেশ দেওয়া আছে যে পরীক্ষা চলাকালীন কিন্তু কেউ কারো জ্যামিতি বা অন্যান্য কোনো জিনিস কিন্তু নেবে না এবং কাউকে কোনো জিনিস দেওয়া যাবে না। অর্থাৎ আমরা পরীক্ষা চলাকালীন কিন্তু কেউ কারোর সাথে যাতে কথা না বলে সেদিকটা কিন্তু খুবই লক্ষ্য রাখি এবং তাদেরকে একটা নির্দিষ্টভাবে বসানোর যে ব্যবস্থা সেটাও কিন্তু আমরা কোচিং সেন্টারের সকল শিক্ষক দ্বারা একটা নির্দিষ্টভাবে তাদেরকে বসিয়ে থাকি। তো আজকে তাদের পরীক্ষা চলছে জিওগ্রাফি, সায়েন্স, সংস্কৃত, সায়েন্স ও লাইফ সায়েন্স। এখানে দেখো না প্রত্যেকে তারা তাদের স্কেল, কলম, খাতা, পরীক্ষার পাতা এই সমস্ত জিনিসগুলো কিন্তু নিয়ে এসেছে এবং খুব মনোযোগ সহকারে তারা কিন্তু পরীক্ষা দিচ্ছে।
তো যেটা আমরা নতুন জিনিস একটা দেখাবো বলেছিলাম না, আমাদের যে পরীক্ষা চলাকালীন যে নাস্তার ব্যবস্থা করা হয় কোচিং সেন্টারের পক্ষ থেকে, সেগুলো আমরা কিন্তু তেল জাতীয় জিনিসটা খুব একটা পছন্দ করি না। আমরা আপেল, কলা, বিস্কুট ও কাজু বাদাম বা এই সমস্ত জিনিসগুলোই কিন্তু নিয়ে আসি। প্রত্যেক দিনই আমাদের কিছু না কিছু ছোটোখাটো নাস্তা হয়, তার মধ্যে কিন্তু এই জিনিসগুলোই আমরা বেশিরভাগ সময় নিয়ে আসার চেষ্টা করি। পরীক্ষা মোটামুটি শেষের মুহূর্তে, একটু পরেই আমরা তাদের যে খাতা রয়েছে সেগুলো জমা নিয়ে নেব। ক্লাস ফাইভের আমরা একটু আগেই খাতা জমা নেব, যেহেতু তাদের 40 নম্বরের পরীক্ষা এবং 1 ঘন্টা 30 মিনিট সময় তাই। এবং ক্লাস 6, 7, 8 তারপরে জমা নেব ও 9 সবার শেষে জমা নেব, যেহেতু তাদের 90 নম্বরের পরীক্ষা এবং তাদের সময়ও এই কারণে 3 ঘন্টা 15 মিনিট, তাই তাদের খাতাটা সবার শেষে জমা নেওয়া হবে এবং তাই তারা দ্রুততার সাথে যেটুকু সম্ভব শেষ মুহূর্তে লিখে চলেছে। আজকের ভিডিওতে আমি এই পর্যন্তই দেখাচ্ছি। পরবর্তী ভিডিওতে চতুর্থ দিনের যে পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষাটা নিয়ে আসব।